আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ 5টি Right Form Verb নিয়ে। তো চলো দেখি কোন কোন রাইট ফর্মগুলো আছে আজকের আমাদের এই ক্লাসে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাচ্ছি 5টি Right Form Verb। এই 5টি Right Form Verb প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা Right Form Verb correction করার আগ দিয়ে দেখতে হবে যে হচ্ছে টেন্সগত কোনো চেঞ্জ আছে কিনা বা টেন্সগত কোনো অ্যাডভার্ব আছে কিনা। আমরা সাধারণত জানি 5টা টেন্সে সাধারণত অ্যাডভার্ব থাকে। এক, present indefinite, present continuous, present perfect, past indefinite আর ফিউচার ইনডিফিনিট। এই 5টা টেন্সে সাধারণত অ্যাডভার্ব থাকে। তো যদি হচ্ছে আমরা জানি এই নাম্বার দেখো যে he study English everyday. এখন এই ভার্বটা কোন অ্যাঙ্গেলে কারেকশন করব দেখতে হবে যে এখানে কোনো টেন্সের কোনো আলামত আছে কিনা, কোনো নিদর্শন আছে কিনা। হ্যাঁ দেখো এখানে আছে এভরিডে। আমরা জানি সাধারণত যদি কোনো সেন্টেন্সে generally, occasionally, usually, normally, often, sometimes, daily, regularly, everyday থাকে তাহলে সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। তাহলে অবশ্যই বাক্যটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট। আর প্রেজেন্ট ইনডিফিনিট হলে যেহেতু সাবজেক্ট আমাদের আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে অবশ্যই এই ভার্বটাতে হচ্ছে এস বা ইএস যুক্ত করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে একটা বিষয় মনে রাখতে হবে, সাধারণত যদি কোনো ভার্বের শেষে ওয়াই থাকে, যদি সাধারণত কোনো ভার্বের শেষে ওয়াই থাকে অবশ্যই এস বা ইএস যুক্ত করার সময় ওয়াই উঠে গিয়ে I E S হয়, I E S, তাহলে স্টাডিজ হবে, অর্থাৎ STUDIES। তাহলে he studies English every, সে প্রতিদিন ইংরেজি অধ্যয়ন করে বা পড়ে। প্রিয় শিক্ষার্থী, সেকেন্ড যে এক্সাম্পলটা আছে আমাদের, every one of them play football now. Every one of them play football now. এখানে দুইটা বিষয় মনে রাখতে হবে। আমরা জানি সাধারণত যদি কোনো সেন্টেন্সে now, at this moment, at present, gradually, continuously, rapidly, day by day থাকে তাহলে অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিতে হবে। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে আমাদের দেখতে হবে এখানে যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টটা সিঙ্গুলার নাকি প্লুরাল। আমরা জানি প্রিয় শিক্ষার্থী, যদি সাবজেক্ট হিসাবে এভরিবডি, এভরিওয়ান, নো কাজটা করতে হবে আমাদের অবশ্যই সাবজেক্টটাকে সিঙ্গুলার করতে হবে। কেন? এগুলো হচ্ছে প্রত্যেকটা ইনডিফিনিট প্রোনাউন, এভরিবডি, এভরিওয়ান প্রত্যেকটা ইনডিফিনিট প্রোনাউন, প্রত্যেকটা indefinite pronoun third person singular number except some, অর্থাৎ সাম একটা ইনডিফিনিট প্রোনাউন আর সামটা হচ্ছে প্লুরাল নাম্বার। তাহলে শুধু সাম বাদে যতগুলো ইনডিফিনিট প্রোনাউন আছে প্রত্যেকটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তা হচ্ছে আমাদের এখানে সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর এখানে হবে কন্টিনিউয়াস টেন্স। এখন কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী ভার্ব হচ্ছে তিনটা, এম, ইজ, আর। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা এখানে ধরে নিচ্ছি ইজ হবে। তাহলে বাক্যটা যেটা দাঁড়াবে সেটা হচ্ছে Every one of them is playing, every one of them is playing football now. তাহলে তাদের প্রত্যেকে এখন ফুটবল খেলিতেছে, কন্টিনিউয়াস টেন্স। আশা করছি বুঝতে পারছো। থার্ড যে এক্সাম্পলটা আছে প্রিয় শিক্ষার্থী, they already finish their project, they already finish their project. প্রিয় শিক্ষার্থী, আমরা জানি যে সাধারণত যদি কোনো সেন্টেন্সে just, just now, already, yet, ever, never, lately, recently, up to now থাকে, তাহলে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এখানে দেখতে পাচ্ছি আমরা অলরেডি আছে, তাহলে অবশ্যই এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্টে আমাকে ডেকোরেট করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি প্রেজেন্ট পারফেক্টের সাহায্যকারী ভার্ব দুইটা, একটা হচ্ছে হ্যাভ আর একটা হচ্ছে হ্যাজ। আমরা জানি শুধু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে হবে হ্যাজ আর বাকি পারসন হয় হ্যাভ। তাহলে এখানে সাবজেক্ট যেটা আছে সেটা হচ্ছে দে আছে, আর দে হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, তাহলে অবশ্যই আমাদের ভার্বটা নিতে হবে হ্যাভ। অর্থাৎ they have already finished, they have already finished their project, অর্থাৎ এখানে ইডি যুক্ত করতে হবে। প্রিয় শিক্ষার্থী, প্রেজেন্ট পারফেক্টে যখন এখানে জাস্ট অথবা অলরেডি এই অ্যাডভার্বগুলো থাকবে, ওখানে আমার সাজানোর নিয়মটা হচ্ছে সাহায্যকারী ভার্ব, সাহায্যকারী verb, adverb, verb three, verb three. তাহলে they have already finished their project. প্রিয় শিক্ষার্থী, ডি নাম্বার অর্থাৎ 4 নাম্বার যে এক্সাম্পলটা আছে আমাদের সেটা দেখতে পাচ্ছি, she go to market now, she go to market now. এর আগে আমরা নাও দিয়ে একটা কারেকশন করেছি, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে সেটা দাঁড়াবে, সেটা হচ্ছে she is going to market now, she is going to market now. আমরা এখানে শুধু পার্থক্য করেছি, যেখানে হচ্ছে সাবজেক্টটা ক্লিয়ার করেছি যে এভরি ওয়ান অফ দেম, এই সাবজেক্টটা যেন শিক্ষার্থীরা সিঙ্গুলার নাকি প্লুরাল পার্থক্য করতে পারে বা বুঝতে পারে, এই বিষয়টা তুলে ধরেছি এই ডি আর বি নাম্বারে। প্রিয় শিক্ষার্থী, আমাদের সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি, she not like the food yesterday, she not like the. প্রিয় শিক্ষার্থী, আমরা জানি যে যদি কোনো সেন্টেন্সে সাধারণত yesterday, yesterday, ago, long ago, long since, last, last night, last month, last week, previous month, previous week, once, once upon a time, only, অর্থাৎ অতীতের কোনো কিছু থাকে। আমরা এখন আছি 2025-এ আছি, এর আগে যতগুলো সাল, যতগুলো বার, সবগুলো হচ্ছে পাস্টের। অর্থাৎ অতীতে যদি কোনো আলাদা নিদর্শন থাকে তাহলে অবশ্যই বাক্যটাকে আমরা পাস্ট ইনডিফিনিট নেব। এখন দেখতে পাচ্ছি এখানে আমরা নট দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, নট মানে নেগেটিভ, অর্থাৎ নেগেটিভ লিখতে হবে। আর নেগেটিভের আমরা সাধারণত একটা স্ট্রাকচার শিখে থাকি, সেটা হচ্ছে সাবজেক্ট, তারপর টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব, তারপর নট, তারপর মেন ভার্ব প্লাস আদার্স। তাহলে এটা হচ্ছে আমাদের যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, আর আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সের সাহায্যকারী ভার্ব একটা, সেটা হচ্ছে ডিড। তাহলে বুঝতেই পারছি আমরা এই বাক্যটা যেটা সঠিক দাঁড়াবে সেটা হচ্ছে she did not, she did not like, she did not like. প্রিয় শিক্ষার্থী, এর আগের ক্লাসগুলোতে আমরা সলিউশন করেছি। ডিড হচ্ছে একটা do verb, অর্থাৎ do verb হচ্ছে তিনটি, do, does, did, do, does, did. প্রিয় শিক্ষার্থী, যদি কোনো সেন্টেন্সে do verb থাকে, অর্থাৎ do, does, did, তাহলে ওই সেন্টেন্সের ভার্বে কোনো পরিবর্তন করা যাবে না। তাহলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে she did not like the food yesterday. প্রিয় শিক্ষার্থী, আশা করছি এই পাঁচটা খুব ইম্পর্টেন্ট রাইট ফর্ম ভার্বের মাধ্যমে আমরা এর সাথে সাথে আরও কিছু রাইট ফর্ম ভার্বের রুলস শিখলাম। এভাবে আমরা প্রতিটি ক্লাস প্র্যাকটিস করব এবং আমরা রাইট ফর্ম ভার্বের লেভেলটা খুবই দক্ষ করে তুলব। প্রিয় শিক্ষার্থী, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। তবে হ্যাঁ, যদি এই ক্লাসটি ফেসবুকের মাধ্যমে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যদি প্রয়োজন মনে করো শেয়ার করে রাখবে। আর যদি ইউটিউবের মাধ্যমে দেখে থাকো, আনাস স্যার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।